সংঘর্ষে রণক্ষেত্র খানাকুল। তৃণমূলের মিছিলে হামলার অভিযোগ, বিজেপির বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের, পাল্টা বিজেপির অফিসে ভাঙচুরের অভিযোগ। খানাকুলের নতিবপুর দুইয়ের বলপাই এলাকার ঘটনা। জখম হয়েছেন উভয় পক্ষের বেশ কয়েকজন সমর্থক। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে আক্রান্ত হয়েছে পুলিশও। মাথা ফাটলো এক পুলিশ কর্মীর। দফায় দফায় বিক্ষোভ খানাকুলের বিভিন্ন এলাকায়। দেখুন সেই ছবি, এক্সক্লুসিভ সেই ছবি দেখাচ্ছে NKTV Bangla. এই মুহূর্তে খানাকুলে দফায় দফায় সংঘর্ষ, তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত খানাকুল। প্রচুর পুলিশ, দেখুন কিভাবে পাথর ছোড়া হচ্ছে, ইট ছোড়া হচ্ছে। ইতিমধ্যে এক পুলিশ কর্মীর মাথা ফেটে গেছে। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পুলিশ কর্মীরা সেখানে গিয়ে পৌঁছেছিলেন। দেখুন কি অবস্থা, রক্ত বেরিয়ে পড়ছে। মহিলা পুলিশ কর্মীর মাথা দিয়েও পর্যন্ত রক্ত বেরিয়ে পড়ছে। তুহিন পাত্র রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। তুহিনের কাছ থেকে জেনে নেবো। তুহিন, আপডেট কি রয়েছে? তো ভয়ঙ্কর ঘটনা, রাস্তার মধ্যে আগুন জ্বালানো হচ্ছে, মাথা ফেটেছে পুলিশ কর্মীর, কিভাবে ঘটলো ঘটনাটা?
দেখো, যে পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে কিন্তু খুবই ভয়ঙ্কর, কারণ দু পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যাওয়ার পরে দুটি রাস্তার দুদিকে কিন্তু একদিকে তৃণমূল অন্যদিকে বিজেপি রাস্তা অবরোধ করে, যার ফলে এই রাস্তা অবরোধের জেরে ওই এলাকা দিয়ে যে সমস্ত মানুষ যাতায়াত করে তারা দুর্ভোগের শিকার হচ্ছে। অন্যদিকে পুলিশ মানে যে পরিমাণে গন্ডগোল শুরু হয়েছে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় বলা যায়। কারণ খানাকুলের এই যে খানাকুলের যে অংশে ঘটনাটি ঘটেছে, কারণ লতিফপুর 2 পঞ্চায়েতের বলপাই এলাকায় একটি তৃণমূলের মিছিল হচ্ছিল, সেই মিছিল থেকে বিজেপির পার্টি অফিসে ভাঙচুর করা হয়েছে বলে এমনটাই অভিযোগ। পাল্টা তৃণমূলের যে অভিযোগ যে তৃণমূল মিছিল করছিল সেই সময় বিজেপির কর্মী সমর্থক যারা রয়েছে গুন্ডারা, তারা কিন্তু ওই মিছিলের ওপর হামলা করে এবং একে অপরের দিকে কিন্তু দোষারোপ করে, যার ফলে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এবং দুই পক্ষের মধ্যে গন্ডগোল বেঁধে যায়। পরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জায়গায় সেখানে কিন্তু আরো বেশি পুলিশকে ঘিরেও কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং বলা যায় যে পরিস্থিতি এই মুহূর্তে এলাকায় কিন্তু থমথমে। পুলিশ মৃদু লাঠিচার্জ করে এবং ছুটিয়ে দেয় দুপক্ষকে এবং পরবর্তী ক্ষেত্রে দুই তৃণমূল এবং দুদিকে কিন্তু পথ অবরোধ করে, যার জেরে কিন্তু বলা যায় যে ওই এলাকা একদম থমথমে হয়ে উঠেছে। সুমিত।
তুমি থাকো সঙ্গে আমাদের এই মুহূর্তে তুহিন, আমরা সেই ছবিগুলো দেখাবো আপনাদেরকে একের পর এক। কিভাবে দেখুন পুলিশ কর্মীদের উপর আক্রমণ হয়েছে, দেখুন কিভাবে পাথর ছোড়া হচ্ছে, ইট ছোড়া হচ্ছে। তৃণমূল বিজেপি সংঘর্ষে রণক্ষেত্র খানাকুল। তৃণমূলের মিছিলে হামলার অভিযোগ উঠছে বিজেপির বিরুদ্ধে, পাল্টা বিজেপির পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। খানাকুলের নতিবপুর দুইয়ের বলপাই এলাকায় ঘটনাটি ঘটেছে।
চলে যাবো তুহিনের কাছে। তুহিন, প্রশাসনের লোকজন কি বলছে, পুলিশ কি বলছে,
দেখো, পুলিশ ঘটনা যখন ঘটে সেই মুহূর্তে কিন্তু কাছাকাছি এলাকায় পৌঁছে নতিবপুর যে ক্যাম্প রয়েছে সেখান থেকে কিন্তু পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও কিন্তু এত পরিমাণে কিন্তু এলাকায় উত্তেজনা ছড়িয়েছিল, নিয়ন্ত্রণ করতে পারেনি। যার জেরে পুলিশ কিন্তু দুই পক্ষকে আটকানোর চেষ্টা করে এবং পরবর্তী ক্ষেত্রে তৃণমূল এবং বিজেপির ইট বৃষ্টি শুরু হয় এবং ওখান থেকে কিন্তু ব্যাপক পরিমাণে ইট হয়। সেই পুলিশ ওই ইটের আঘাতে কিন্তু একজন পুলিশ কর্মী আহত হয়েছে বলে এমনটাই খবর পাওয়া যাচ্ছে এবং সেই আহত পুলিশ কর্মীকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য এবং আশঙ্কাজনক বলা যাচ্ছে, খবর পাওয়া যাচ্ছে। এবং পরবর্তী ক্ষেত্রে বিশাল পুলিশ বাহিনী খানাকুল থানার ওসি বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় এবং এই মুহূর্তে কিন্তু আমরা যেটা খবর পাচ্ছি যে গ্রামীণ পুলিশের সুপার, গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন তিনিও কিন্তু ঘটনাস্থলে রওনা দিয়েছে এবং পরিস্থিতি বলা যায় খুবই ভয়ঙ্কর। এই মুহূর্তে কিছুটা সামাল দেওয়া গেলেও কিন্তু এলাকা কিন্তু খুবই উত্তপ্ত বলা যায়।
স্থানীয় নেতৃত্ব কিছু বলছে?
দেখো, এই মুহূর্তে কিন্তু স্থানীয় নেতৃত্ব যে খানাকুলের বিজেপি বিধায়ক তিনি অভিযোগ করছেন যে ওই এলাকায় বিজেপির যে পার্টি অফিস ছিল সেই পার্টি অফিসে তৃণমূলের মিছিল থেকে হামলা করা হয় এবং পাল্টা অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতি রমেন প্রামাণিকের, কারণ তিনি অভিযোগ করছে যে আমাদের মিছিল চলছিল শান্তিপূর্ণভাবে, সেই মিছিলের ওপর বিজেপি আক্রমণ করে এবং একে অপরের দিকে এই যে অভিযোগের আঙুল সেটা কিন্তু এই রাজনৈতিক একটা তর্ক বিতর্ক শুরু হয়েছে এবং অন্যদিকে কিন্তু তৃণমূলের যে বিজেপি, তৃণমূল এবং বিজেপি যে দুই দলের কর্মী সমর্থক তারা কিন্তু বলা যায় যে এলাকায় কিন্তু বলা যায় মানে ব্যাপক উত্তেজিত হয়ে রয়েছে। সুমিত।
নজর রাখো তুমি এই খবর দিকে তুহিন। আমরা দেখাচ্ছি সেই ছবি আপনাদেরকে, যেখানের মধ্যে তৃণমূল বিজেপি সংঘর্ষে রণক্ষেত্র খানাকুল। ছুটতেই থাকেন দুই দলের সমর্থকেরা। বিজেপির পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ উঠছে, রাস্তায় টায়ার জ্বালানো হয়েছে, অগ্নিগর্ভ খানাকুল। খানাকুলের কোন জায়গা জানিয়ে দেখি আপনাদেরকে, খানাকুলের নতিবপুর দুইয়ের বলপাই এলাকা। ধুন্ধুমার পরিস্থিতি নতিবপুরের বলপাই এলাকায়। তৃণমূল বিজেপি সংঘর্ষে রীতিমতো রণক্ষেত্র, পুলিশকেও মাথা ফেটেছে তারও। পুলিশ গেছিল পরিস্থিতি সামাল দিতে, পুলিশেরও মাথা ফেটে গেছে। আসছি।